আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত সুধী, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আহলি বাইতিহি ওয়া সাল্লামা তাসলিমান কাসীরান কাসীরা। সম্মানিত দিনদার, ইমানদার, তাওহীদি মুসলমান ভাই সকল, দৈনন্দিন জীবনে চলার ক্ষেত্রে আমাদের একটি বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে তায়াম্মুম। ওই দিন আমি একটি জানাজায় গিয়েছিলাম। তো জানাজা নামাজ শেষ করার পরে দেখলাম কয়েকজন ভাই দূর থেকে মোটরসাইকেল নিয়ে দৌড়ে আসলো আর তারা পাশে দাঁড়িয়ে আছে। তো নামাজ শেষে জিজ্ঞেস করলাম, কেন ভাই আপনার নামাজ পড়ছেন না কেন? বলে কাছে পানি নেই এই জন্য, আর জানাজা নামাজ অনেকটা হয়ে গেছে এই জন্য আমরা পড়তে পারলাম না। তাই আমি বললাম, আপনাদের কি তায়াম্মুম সম্পর্কে ধারণা নাই? বলে আসলে আমরা জানি না। তো আসলে অনেক সময় না জানার কারণে অনেক আমল আমরা করতে পারি না। আমাদের দৈনন্দিন জীবনে কিছু আমল অল্প সময়ের মধ্যে শিখে নিলে আমল করাটা সহজ হয়। তো ইনশাল্লাহ সংক্ষিপ্ত আকারে আমি তায়াম্মুম সম্পর্কে কয়েকটি কথা বলবো, আপনারা মনোযোগ সহকারে শুনলে অত্যন্ত উপকৃত হবেন দুনিয়া এবং আখেরাতে। তায়াম্মুম কে করবে? প্রথমত শহরের বাইরে কোনো ব্যক্তি চলে গেছে, পানি পাওয়া যাচ্ছে না, 1 কিলোমিটার 1 মাইল অথবা তার অধিক দূরত্ব, অথবা পানি খুঁজতে গেলে নামাজের ওয়াক্ত চলে যাবে, অথবা পানি আছে কিন্তু অসুস্থ, যদি পানির ব্যবহার করে তাহলে রোগ আরও বৃদ্ধি পাবে, অথবা গোসল করতে গেলে লোকটা ঠান্ডার কারণে বা পানি লাগার কারণে মৃত্যুবরণ করতে পারে, ওই ব্যক্তির জন্য তায়াম্মুম করতে হবে। অথবা ঘরের মধ্যে তিনি আছেন, বাহিরে বাঘ অথবা এমন শত্রু তাকে মেরে ফেলবে, বাহির হওয়ার কোনো ব্যবস্থা নাই, ঘরে পানিরও ব্যবস্থা নাই, তখন সে তায়াম্মুম করতে পারবে। তো তায়াম্মুম এর মধ্যে তিনটি ফরজ রয়েছে। এক হচ্ছে নিয়ত করতে হবে, আর মাটিতে, পবিত্র মাটিতে সুনা, সুরকি, বালু এই জাতীয় পবিত্র বস্তুতে হাত মারবে, তারপরে সমস্ত মুখমণ্ডল মাসে করবে, আর আরেকবার হাত মারবে, দুই হাতের কনুই সহ মাসে করবে। তাহলে তাই তিনটি ফরজ আদায় হয়ে গেল। কি কি তিনটি ফরজ? নিয়ত করা, সমস্ত মুখমণ্ডল মাসে করা এবং দোনো হাত কনুই সহ মাসে করা, তিনটি ফরজ। এখন তায়াম্মুম কোন ব্যক্তি করবে?
প্রথমত বললাম, অসুস্থ ব্যক্তি, শহরের বাইরের ব্যক্তি যিনি চলে গেছে, পানি পাওয়া যাচ্ছে না, অথবা পানি আছে তার, এই পরিমাণ পানি আছে, সে যদি তায়াম্মুম এর দ্বারা অজু করে অথবা গোসল করে তাহলে তার খাবারে কোনো পানি আর অবশিষ্ট থাকবে না, তখন সে ব্যক্তি কী করবে? তায়াম্মুম করবে। এছাড়া এখানে আমাদের একটি জরুরি বিষয় জানা দরকার। জানাজার নামাজ হচ্ছে পানি আছে, কিন্তু ওই ব্যক্তি যদি অজু করতে যায় তাহলে জানাজার নামাজ ছুটে যাবে। তখন সে তাৎক্ষণিক নিয়ত করবে এবং কাছেই পবিত্র মাটিতে হাত মারবে, মুখমণ্ডল মাসে করবে, আবার মাটিতে হাত মারবে, দনি হাত মাসে করবে, জানাজা নামাজে দাঁড়িয়ে যাবে, তায়াম্মুম করে নেবে। অথবা ঈদের নামাজ শুরু হয়ে গেছে, আশেপাশে আর ঈদের নামাজ পাওয়ার সম্ভাবনা নাই, তখন ওই সময় তিনি অজু করতে গেলে ঈদের নামাজ আর পাবে না, তখন এই সময় তিনি তায়াম্মুম করবে, করার পরে মাটিতে ঠিক যথারীতি তায়াম্মুম করে আপনার ঈদের নামাজ আদায় করবে। কিন্তু জানার একটি বিষয় আছে, যদি জুমার নামাজের ক্ষেত্রে এরূপ হয় তাহলে কি করবে? জুমার নামাজের সময় এরূপ হলে তিনি তায়াম্মুম করবে না, তিনি অজু করবেন এবং জুমার ওয়াক্ত যদি চলে যায়, জামাত ছুটে যায়, তাহলে 4 রাকাত জোহরের নামাজ আদায় করবে। অথবা কোনো ওয়াক্তের সময় চলে যাচ্ছে, ফরজ নামাজের ওয়াক্তের সময় চলে যাচ্ছে, এই সময় তিনি তায়াম্মুম করে নামাজ পড়বে না, অজু করবে, যদি ওয়াক্ত চলে যায় পরবর্তীতে সে কায়জা আদায় করবে, এক্ষেত্রে তায়াম্মুম চলবে না। আর আরেকটি ইম্পর্টেন্ট বিষয়, সেটা হচ্ছে জানাজার ক্ষেত্রে একই ঘরের দুইজন বা তিনজন ব্যক্তি জানাজা আসলো, কিন্তু দেখা গেছে মাইয়েতের অভিভাবক যিনি, তিনি তায়াম্মুম করতে পারবেন না, তায়াম্মুম ছাড়া তাকে অজু করে নামাজ, জানাজার নামাজ আদায় করতে হবে। কিন্তু অন্য দুই ভাই যারা অভিভাবক না, তারা কি করবে? যদি অভিভাবক যিনি তার অনুমতি জানাজা হয়ে যাচ্ছে, তিনি দৌড়ে আসলেন, কোনো কারণবশত শহর থেকে আসলেন বা অনেক দূর থেকে আসলেন, বাবা মায়ের জানাজা, অথবা অভিভাবকের বাইরে যিনি, তিনি তায়াম্মুম করে জানাজা নামাজ আদায় করবে। কিন্তু যিনি অভিভাবক তিনি কিন্তু তায়াম্মুম করতে পারবেন না, কারণ তার জন্য ইখতিয়ার আছে, তিনি অজু করে জানাজা নামাজ আদায় করতে হবে।
অতএব আমাদের চলার পথে এই তায়াম্মুমের বিষয়টি অত্যন্ত অত্যন্ত জরুরি। কারণ আমি প্রথমেই বলেছি, আমি একটি জানাজা নামাজে দেখেছি যে কয়েক ভাই এরা জানাজা নামাজের কাছে এসে দাঁড়িয়ে গেল, পানিও দেখছে না আর তায়াম্মুমের মাসালাটা জানাও নাই, এই জন্য তারা কি করতে পারলো না, জানাজা শরীক হতে পারলো না। অতএব যদি আমাদের এই সংক্ষিপ্ত মাসালা জানা থাকে তাহলে আমরা কি করতে পারবো, অবশ্যই দৈনন্দিন জীবনে অনেক উপকৃত হতে পারবো। আল্লাহ তাআলা আমাদেরকে এই বিষয়ে আরও জেনে, আরও অনেক মাসালা রয়েছে এই বিষয়ে, আমরা জেনে যেন আমল করতে পারি, আল্লাহ তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।